গুড মর্নিং বলে দে।
Good morning.
<laughs> ভালো করে পরীক্ষাটা দেবেন। নে, ভালো করে this, all the best. Tata. উঠলাম, চলো।
Good morning everyone, welcome back to my channel. শীতের সকালবেলার ব্লগ শুরু করলাম। রাস্তাটা দেখেছেন পুরো ফাঁকা, 6:25 বাজে। মিস্টার দাস আজকে মর্নিং যাবে। আমার খুব ইচ্ছে হলো আজকে একটুখানি সকালের রাস্তাঘাট একটু দেখবো। না না, ফেরার সময় আমি হেঁটেই আসবো, ওই গাড়িতে করে আর কি, যতটুকু যাওয়া যায়। সাউথ বাজার মোড় অবধি যাবো গাড়িতে করে, তারপরে আবার সাউথ বাজার থেকে বাড়ি অবধি হেঁটে হেঁটে আসবো। উদমাই উদমাই, কোনো কাজ নেই ধাজ নেই। হ্যাঁ, মানুষের কাজ কাম না থাকলে পারে আর কি যা হয় আর কি। তো আমার অবস্থাটাও ঠিক তাই হয়েছে। আমার মতন কিছু খ্যাপা পাবলিকই রয়েছে যারা এই সময় বেরোচ্ছে, আর মিস্টার দাসের মতন কিছু পাবলিক, তাছাড়া কিন্তু একটা লোকও রাস্তাঘাটে নাই।
দুটো।
अरे नहीं, आपका दो गो है कि एक वो बोल रहे हैं, आप बताइए ना। तो दीपक दास के नाम से लग रहा है इधर उधर है क्या एरिया?
Disaster, disaster, disaster. আমার সাথে একটা না একটা কিছু হতেই হবে। আমি মাঠটাকে গালছিলাম, আর এইদিকে দেখুন 80-তে দিয়ে রেখেছিলাম, পুরো মানে উপচিয়ে একেবারে ইয়ে হয়ে গেল, ইন্ডাকশানটা ভেসে গেল একেবারে। ওরা তো রাগ লাগে না, ব্যাং মাঝে মাঝে নিজের উপরে প্রচণ্ড রাগ লাগে। যাই হোক, আমি রান্না গুছিয়ে নিয়েছি। আজকে কী কী রান্না হবে একবার বলে দিই। এখানে হবে হচ্ছে পেঁপে, আলু আর পেঁপে কেটে আমি একটু ভাপিয়ে রেখেছি। ভাপিয়ে রাখলে কি টেস্টটা ভালো হয়। এরপরে ভাজবো। আর এখানে হচ্ছে ওই পেঁয়াজ, আদা, রসুন, পেঁপের তরকারি করব, তার মশলা। আর এখানে সেদিনকে পটল নিয়ে এসেছিলাম বাজার থেকে, পটলগুলো পুরো শুকাইয়া গেছে। এই পটলগুলো সমস্ত কিছু আজকে পটল বাটা হবে। এর মধ্যে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু একসাথে দিয়ে দিয়েছি, একসাথে পেস্ট করে নেবো।
ওকে, মাঝে ফার্স্টে আমি এটা পেস্ট করি, মশলাটা।
ভেবেছিলাম যে সকালবেলায় যখন ওই হেঁটে হেঁটে আসছিলাম তখন একটুখানি বাজার থেকে টাটকা মাছ নিয়ে আসবো। এই পেঁপের সাথে না চিংড়ি মাছটা বেশ ভালো যায়, চিংড়ি মাছ বা মাছের মুড়ো। আমি চিংড়ি মাছের উদ্দেশ্যেই আরও গেছিলাম যে ওই পটল বাটার মধ্যেও 4-5টা চিংড়ি ফেলে দেবো, বেটে দেবো একসাথে, তাহলে টেস্টটা হবে আর কি। কাল তো শনিবার, কালকে আবার নিরামিষ হবে, তো পরপর দুদিন ভেজ খাবো, তো সেই জন্য। কিন্তু এত সকালবেলা ছাতার বাজার তো বসেইনি, পুরো ফাঁকা ময়দান। হ্যাঁ, তো ওই জন্য আর পরে আর বেরোনোর সময় হলো না।
ওকে, अब हम बताएंगा। আমি দুটো পার্সেল কি এসছে আমার, দুটোই আমার খুব দরকারি, খুব দরকারি মানে খুবই দরকারি। দেখাচ্ছি। ফার্স্টেই আমি দেখাই হচ্ছে এই যে এই রুমালগুলো। এগুলো আমি না ইয়েতে ফেসবুকে সেদিনকে আমি দেখছিলাম অনেকেই ইউজ করছে আর খুব ভালো। এগুলো হচ্ছে ওই চিমনি আর হচ্ছে টাইলস ঘষার জন্য খুব ভালো। ওই যে লিকুইডটা দিয়ে আমরা পরিষ্কার করি ওটা দিয়ে, মানে ওই ইয়ে কী বলে তারের যে ইয়েগুলো হয়, তারের যে বাসন মাজার যেগুলো হয় আর কি, তারের কসবাইট নাকি বলে ওগুলোকে, ওগুলো দিয়ে না ঘষতে ঘষতে হাত কেটে যায়। হ্যাঁ, মানে কখনো কখনো হাতে ভুকেও যায় ওগুলো, মানে খুব ডলা দিলে পরে তো শক্ত হয়ে যায়, খুব বিশ্রী পরিস্থিতি হয়ে যায়, এত হাতে যন্ত্রণা করে না পরে। তো ওই জন্য আমি এইগুলো একটা নিয়ে এলাম। এটা 50 টাকা মতো নিয়েছে, এতগুলো 50 টাকায় 10 পিস। দেখবো, কারণ চিমনিটা খুব নোংরা হয়েছে, সেই পুজোর সময় সার্ভিসিং হয়েছিল। হ্যাঁ, আর হচ্ছে টাইলসগুলোও পরিষ্কার করতে হবে। তো এই যে এগুলো নিয়ে এসেছি, 10 পিস আছে, দেখবো। আর এগুলো বাসনও নাকি মাজা যায়, আমি জানি না, ইউজ করে দেখে আপনাদেরকে বলবো যে কতটা ভালো। এই একটা কাজের জিনিস নিয়েছি। আরেকটা কাজের জিনিস নিয়েছি, শীতকালে মোটামুটি আমাদের পায়ের অবস্থা সবারই খারাপ, সে ঘরে জুতোই পরো আর বোরোলিনি লাগাও, নারকেল তেল লাগাও, যাই লাগাও না কেন, কিছুতেই কাজ হচ্ছে না। আমার তো পায়ের অবস্থা খুবই খারাপ, মানে আপনাদেরকে দেখাতেই পারবো না, এত বাজে কন্ডিশন।
আমি জুতো ছাড়া কোথাও যাই না, এমনকি বাথরুমে পর্যন্ত আমি জুতো পরে যাচ্ছি যাতে পাটা একটু ঠিক থাকে, কিন্তু সেই একই অবস্থা হয়ে গেছে। তো ওই জন্য আমি এই যে এই সিলিকনের কি বলে এটাকে, পা না কি জানি না, পুরো পাটাকে কভার করে রাখবে। রাতের বেলাতে আর কি গরম বোরোলিন হোক কি গরম তেল মালিশ করে, বা ওই যে ভেজলিন যেগুলো হয় না, একটা হ্যাক দেখছিলাম, ভেজলিন মোম দিয়ে একটা হ্যাক বানানো ছিল ইয়েতে, ইউটিউবে না ফেসবুকে কোথায় যেন দেখছিলাম, মোটমাট সোশ্যাল মিডিয়ায় দেখেছি। তো সেই একটা হ্যাক দেখছি, এবার চেষ্টা করে দেখবো যে আমার পা ফাটা বন্ধ হয় কিনা। তো ওই হ্যাকটাকে লাগিয়ে নারকেল তেল, ভেজলিন আর মোম, এই তিনটাকে গালিয়ে ভালো করে গরম করে একটা কন্টেনারের মধ্যে করে দিতে হবে। রাত্রেবেলাতে শোয়ার সময় ওটাকে মাখিয়ে এই একটা সিলিকনের এই কি বলবো মোজা কি পা যাই হোক না কেন, এই মোজাগুলো পরে, সিলিকনের মোজা বলাটাই সভ্যতার লক্ষণ আর কি। তো এই মোজাগুলো পরে রাত্রে শুয়ে পড়লে নাকি সকালবেলা নাকি একদম ঝকামকে পা হয়ে যায়। তো ঝকামকে পা হয় না, ঝিঙ্গালালা পা হয়, সমস্ত কিছু দেখো মোটমাট। এই যে আমার অনলাইনের, দেখো অনলাইনে আমি এগুলোই কিনেছি।
একটা বয়সের পরে সত্যি আর কথা বলতে ইচ্ছে করে না কারোর সাথে, ওই ফোন করে ঘন্টার পর ঘন্টা বক বক করা, বা কেউ ফোন করলো মানে ফোন করছে কেন ফোন করছে, এখন কেন জানি না আমার এইরকম মনে হয়। নিজে একা থাকতে আমার খুবই ভালো লাগে, নিজের একাকিত্বটাকে খুব এনজয় করছি। আমি সত্যি একটা টাইমে ভাবতাম যে মানুষ একা কীভাবে থাকে, হ্যাঁ কেমন করে থাকে, বোর লাগে না নিজের, মানে দম আটকা দম আটকা লাগে না। কিন্তু না, এখন না সত্যি আমার ওই একাকিত্বটাই বেশি ভালো লাগে। কেউ ফোন করলে পারে কতক্ষণে ফোনটা রাখবো, কেউ বাড়িতে এলে পারে কতক্ষণে আমি একা হব, আমি নিজের মতন থাকবো, এখন এই রকম মনে হয়। এখন না ওই যে মানে বলে না সময় বয়স সব কিছু শিখিয়ে দেয়, সত্যিই তাই। এখন নিজের একাকিত্বটাকে মাঝে মাঝে এত ভালোভাবে এনজয় করি
যে আমিও একটা টাইমে দৌড়িয়ে বেড়াতাম, বকবক করে বেড়াতাম, সেই সমস্ত কিছু ভাবলেই অবাক লাগে। এই যে অলি রানী এখন পটল বাটা দিয়ে ভাত খাচ্ছে। কেমন হয়েছে পটল বাটা? <laughs> हमको मालूम है कैसा हुआ है, ठीक है ঠিক है। এইগুলো হচ্ছে জোর করে খাওয়া, এই সমস্ত খাবার ইচ্ছে নেই, কিন্তু ক্যামেরার সামনে নিজের আসল রূপ তো বের করতে পারবে না।
মাথা পুরোই খারাপ আছে আজকে। বলছে হ্যাঁ রে, অঙ্ক কত ভুল করেছে জানিস, আবার ওয়ার্ড প্রবলেম ভুল করেছে জানিস।
ধর ধর, আমি আর পারছি না, আমার আর ভাল লাগছে না। গুড ইভিনিং, আমি এখন জয়স্মৃতির বাড়িতে এসেছি। পুজোর সময় একটা জুয়েলারি নিয়েছিলাম, ওটা রিটার্ন করে নেল পলিশ লিপস্টিক নেবো, নেল পলিশ নেবো বলছি।
ভুলভাল গোল গোল কেটে দিল।
ও এখন প্যালেট খুঁজছে, তাড়াতাড়ি খোঁজো।
এই থাম।
আর আমার মানে কি অবস্থা দেখুন, আমি এই যে হাতের মধ্যে করে দাগিয়ে এনেছি যে আমার কাছে কি কি কালারের লিপস্টিক আছে। জয়শ্রীর কাছ থেকে যতবারই আমি লিপস্টিক নিই সেটা বাড়ি গিয়ে সেই কালারটা বেরিয়ে যায়।
হুম
খুব বাজে অবস্থা আমার, মেমোরি লস হয়ে যায়, বয়স হচ্ছে না,
হুম দেখে বোঝা যায় তোর বয়স।
দেখে তো বোঝা যাবেই। এই কালারটাও আছে আমার কাছে, এই কালারটাও সুন্দর। কিছু কিছু কালার এত ভালো লাগে না। হ্যাঁ মনে হয় আছে, মনে হয় আছে।
ওই দোকানের লোকটাও বললো যে 6টার আগে খুলে।
হ্যাঁ হ্যাঁ, এর আগে একদিনকে নিয়ে আমি ফেসেছি। ফাইনালি জয়সিদি পেয়েছে।
যা যা তুই বস গা।
তুই পড়তে যাবি না?
যাবে আর না আজকে পড়বে না ও, আমি যাবো না, যাবে।
জয়সিদি পেয়েছে।
এই যে
আমার একটা সুগারের একটা লিপস্টিক শুকিয়ে গেছে। হ্যাঁ নেহি ইয়ে হো নেহি সকতা।
দেখ এই কালারটা না একটু ম্যাচ করছে না।
দেখো না, দেখো না, নইলে এখান থেকে একটা উঠিয়ে নিয়ে যাবো।
না উঠিয়ে নিয়ে যাবো কেন, যদি না হয় তাই না কি হয়েছে।
ওটা একবারই পড়েছি জানো, একবারই পড়েছি,
এই দেখ এই দুটো কালারের মাঝের কালার এটা।
আসবে না। প্রায় এক কোম্পানি কি আর দেয় গো, এক কোম্পানি শুকিয়ে গেছে, একদিনই পড়েছি জানো। কোনো হ্যাক ট্যাক জানো কিছু আমাকে বলো তাহলে।
কি একটা ইউটিউবে দেখেছিলাম গরম জলের মধ্যে চুপিয়ে,
গরম জল না, আমি দেখেছিলাম রিমুভার দিতে, এবার আদৌ
না ঠোঁটের জন্য তো ওটা তো ঠিক নয়।
সেটাই তো। এইখান থেকে একটা উঠি, এগুলো কত করে? ওকে, জয়স্মৃতির বাড়ি থেকে নিলাম, নিয়ে মিস্টার দাসকে বললাম যে একটুখানি চা খেয়ে নিই চলো, বাড়ি গিয়ে আর চা বানাতে হবে না, মানে যতটা আর কি কাজের থেকে ফাঁকি দেওয়া যায় আর কি। আর সত্যি বলতে কি বলুন তো, এখন না ইদানিং এই ঠান্ডায় না বাইরে একটু গরম গরম চা খেতে খুবই ভালো লাগে, মানে ওই আর কি। তো চলুন চাটা খেয়ে তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার রাতের রান্না আছে, মানে অলিরানি বাড়িতে আসার আগে আমি রাতের রান্নাটা কমপ্লিট করে নিলে পারেন কি ওকে একটুখানি নিয়ে বসা যায়। রাতের রান্না কিছুই না, ওই সকালের পেঁপের তরকারি আছে, ওইটাই একটুখানি গরম করবো, আর তার সাথে আলু একটুখানি ভাজতে হবে, কারণ মিস্টার দাস ওই পেঁপের তরকারি খাবে না। আর একটু রুটি তো আটা মাখাই আছে। আর এই যে দেখুন চাটা কীরকমভাবে ফুটছে, টকবক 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 করে ফুটছে, দেখেছেন? বিয়ের মাস পড়ে গেল আর তাকদুম তাকদুম করতে করতে বাজনা নিয়ে ছেলের বাড়ি কি মেয়ের বাড়ি চলে গেল বিয়ে দিতে। আপনাদের নেমন্তন্ন পড়েছে? আমার তো একটাও নেমন্তন্ন করেনি, হয়তো বেশি খাই বলে ওই জন্য নেমন্তন্ন করেনি। যাই হোক, টাটা।